Welcome to Poly Kitchen. আমার আজকের রেসিপি আমি নিজেও জানি না কী করবো, তবে আমি নিজের মনে ইচ্ছা করছি এই ডিম, গোটা গোটা ডিম এইভাবে পটল, নতুন নতুন পটল উঠেছে, এবং চার ফালা করে করতে হবে। একটু একটু অল্প অল্প খোসা ছাড়িয়ে একটা পটল চার টুকরো করে করবে। একদম ইউনিক রান্না, আজকে প্রথম করে খেয়ে দেখবো, আপনারাও করবেন ট্রাই, কেমন লাগে জানাবেন। তার মধ্যে তেল দিয়েছি, সর্ষের তেল। পটলটাতে কিন্তু কোনো নুন হলুদ দেবো না, তাহলে চুপসে যাবে। গোটা গোটা পটল এইভাবে চেয়ে দেখবে, নুন হলুদ দিলে পটলগুলো নুয়ে যাবে, ওই জন্য এরকমভাবে পটলগুলো আমি নুন হলুদ ছাড়াই ভেজে নেবো। পটল আমার ভাজা হয়ে গেছে অলরেডি। আর তার সাথে একটা ডিমের অমলেট করেছি, তিন টুকরো করেছি, এটাও দেবো। ডিমের অমলেট করে যদি ঝাল করা যায় খুব সুন্দর টেস্টি হয়, সেটা এইখানেও আমি দেবো। পেরেস্তা ভেজে নেবো, অল্প করে পেঁয়াজ আমি ভেজে নেবো, এটা পেরেস্তা। ডিমগুলোর মধ্যে আমি লঙ্কাগুলো একটু মাখিয়ে রেখেছি, দেখতে ভালো লাগবে বলে। এই তেলেই ভাজবো। আমি লাল তেলের সমস্ত ভাজাগুলো করে নিচ্ছি। এবার আমি এটা সাদা তেলে রান্না করবো, বেশি তেল লাগে না, একটু অল্প করে সাদা তেল দিলাম। তেজপাতা ফোড়ন দেবো, দালচিনি ফোড়ন দেবো, ছোটো এলাচ ফোড়ন দেবো, পেঁয়াজ বাটাটা আমি দেবো। এবারে পেঁয়াজ বাটার মধ্যে আমি অল্প করে একটু নুন দিয়ে দেবো। সেরকম হলে আমরা একদম মাপ যতটা লাগবে ততটাই দিয়ে দেবো, কারণ এবার তো কষতে হবে, যাতে না ছেটকায়। নুনটা দিয়ে ভালো করে একটু মেখে ভালো করে একটু পেঁয়াজ বাটাটা ভেজে নেবো। তার সাথে একটু রসুন, একটু রসুনটা কিন্তু বাটা নয়, একটু থেতো করে দেবো, আরও সেন্ট লাগে বলে। এতে একটু হলুদ গুঁড়ো দেবো, কেটে দিয়েছি কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা করবো, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম কুচো রকম। একটু আদা বাটা দিয়েছি, একটু আদা দিয়ে হলুদ দিয়ে কাঁচা লঙ্কা কাটাগুলো দিয়ে একবার আর একবার ভালো করে নেড়ে চেড়ে নেবো। এবার আমি ধনে গুঁড়ো দেবো একটুখানি, সব একটুখানি করে দেবো, বেশি করে চটকে নিয়েছি, খোসাগুলো ফেলে দিয়েছি। ভালো করে একটু নেড়ে চেড়ে নেবো। একটু আমি কাশ্মীর লঙ্কা গুঁড়ো দেবো। দেবো এই পোস্তটা আমি শুকনো লঙ্কা দিয়ে বেটে রেখেছি। আমি অল্প করে চিনি দেবো ব্যালেন্সটি রাখার জন্য, ভালো লাগবে। শেষে দেবো আমি দই, দই দেবো। এই দইটা আমি নিজে ঘরে পেতেছি, কোনো ফাটাইনি, আমি আঁচটা ওই জন্য কমিয়ে দিয়েছি। সাহায্যে আমি এভাবে ফাটিয়ে নেবো, তখন আঁচটা খুব কমাতে হবে, তাহলে ছানা কেটে যাবে। ভালো রকম হয়ে গেছে, চারদিকে তেল আমার ছড়িয়ে গেছে। এবার এই পটল ভাজাগুলো দিয়ে দেবো, একটু সেদ্ধ হতে দেবো। ভালো রকম সেদ্ধ হয়ে গেছে, আর মিনিট দশে আমি রাখবো। এগুলোর সাথে ভালো করে আমি নেড়ে চেড়ে নেবো।
মশলা ধোয়ার জলটা দিয়ে দিলাম, আর একটু গরম জল দেবো। আমাদের কাছে যদি কাজু কিশমিশ থাকে বেটে দেবেন, আমার কাছে আছে আর সময় করে উঠতে পারলাম না। ঝোল ফুটে গেছে, দেখি ঝোল ফুটে গেছে, পটলগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। ভাজা ডিমগুলো ডিমগুলো ভালোভাবে ডুবিয়ে দেবো গ্রেভির সাথে অমলেটটা, আর পেঁয়াজটা ওপর থেকে ছড়িয়ে দেবো। ঘি থাকলে ঘি দেবেন, রেখেছিলাম তার তেলটা আমি এইভাবে দিয়ে দেবো। ওপর থেকে একটুখানি গুঁড়ো গরম মশলা ছড়িয়ে দেবো। তারপর আমি গ্যাসটাকে অফ করে কিছুক্ষণ আমি এইভাবে রেখে দেবো। এবার থালাটা খুলে আমি দেখি, একটু রেখে দিচ্ছিলাম, দেখুন কত সুন্দর হয়েছে দেখুন। এবার আমি আস্তে আস্তে মধ্যে ঢেলে নেবো।
আমাদের এই রেসিপিটি আজকের মতন কমপ্লিট হয়ে গেছে। দেখতে অসাধারণ হয়েছে, খেতেও আশা করি খুব সুন্দরই হবে। অবশ্যই একবার ট্রাই করে দেখবেন।
আপনারা খেয়ে তবে জানাবেন কেমন লেগেছে।
অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব তো অবশ্যই চাই।